এই হচ্ছে xtra X ten এবং একটি বার ফোন। আমরা এখন এই ফোনটি আনবক্স করব।
আর প্রথমে ধন্যবাদ দিতে চাই আমরা Saddam Telecom কে, যারা এই ফোনটা আজকে আমাদের কাছে পাঠিয়েছে। Facebook এ গিয়ে Saddam Telecom লিখলে আপনারা ঠিক এই পেজটা পেয়ে যাবেন, অ্যান্ড এই পেজে আপনারা এস এম এস দিলেই কিন্তু এই ফোনটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আগে ফোন হাতে পাবেন, পরে টাকা পরিশোধ করবেন। সো টেনশন নাই, নিশ্চিন্তে আপনারা পেজে গিয়ে অর্ডার করতে পারেন।
সুন্দর এই বক্সটি আপনি খুললে প্রথমে পাবেন এই ফোন, এবং ফোনটি হচ্ছে একটি হোয়াইট কালারের ফোন, একটা সাদামাটা সুন্দর ফোন। এবং এরপর যদি আমরা আরেকটু নিচে যদি যাই তাহলে আমরা পেয়ে যাব একটি সুন্দর চার্জার, এবং এই চার্জারটি হচ্ছে টাইপ সি চার্জার। তারপর আমরা যদি ফোনটা আরেকটু খুলি তাহলে আমরা পেয়ে যাব একটি সুন্দর ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি কার্ড করা, এবং তার সাথে সাথে পেয়ে যাব একটি সিম ইজেক্টর। যেহেতু ফোনটি খোলা যাবে না এবং ব্যাটারি ফিক্সড, সেহেতু এটার সাথে দেওয়া হয়েছে একটি সিম ইজেক্টর। এরপর ফোন ডিজাইন যদি আমি আপনাকে বলি, এখানে টু পয়েন্ট এইট ইঞ্চির একটি সুন্দর display আমরা পেয়ে গেছি এবং তার পাশাপাশি একটি কালো বর্ডার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে একটি সুন্দর আউটলুক দেওয়ার চেষ্টা করেছে, যার বাটনগুলো রাখা হয়েছে ম্যাট ফিনিশিং এর। তো এই ম্যাট ফিনিশিং এর কারণে আমার কাছে যেটা মনে হয় যে বাটনটা একটু ক্লিকি, খুবই ভালো ক্লিকি, কিন্তু এটা লং টার্ম ইউজে এটা হচ্ছে দাগ বসে যেতে পারে। যদি এটা এই জায়গায় গ্লসি হইতো তাহলে ওই জায়গা থেকে আমরা বেঁচে যেতাম। যদি আপনি এইটাকে সরায় নিতে পারেন তাহলে ওভারঅল এটার ফ্রন্ট ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর যদি আমরা প্রোডাক্টটার ব্যাক ডিজাইন আপনাকে দেখাই, এটার এক্সট্রা একদম মিডল পয়েন্টে লেখা আছে এবং হোয়াইট কালারের যেহেতু সেই হোয়াইট কালারের শেপটা রাখছে এবং সেম জায়গাতে একটি মাত্র ক্যামেরা দেওয়া হয়েছে এবং তার পাশে একটি ছোট্ট ফ্ল্যাশ। সো একটা সিম্পল ডিজাইনের মধ্যে আপনাকে একটি পারফেক্ট লুক দেওয়ার চেষ্টা করছে, যেটার আউটলুকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ফোনটা অনেক স্লিম করা হয়েছে এবং ন্যারো। এই স্লিম এবং ন্যারোর কারণে ফোনটা কিন্তু একটু লং হয়ে গেছে। আপনি যদি অন্য আমাদের স্মার্টফোনের সাথেও যদি আমরা আপনাকে কম্পেয়ার করাই, সো আপনি দেখবেন যে স্মার্টফোনের যে সাইজ থাকে, এখন একটা ছয় সিক্স ইঞ্চি ডিসপ্লের ফোনের যেই সাইজ থাকে, সেম এই এই সাইজের সিমিলার সেই সাইজে এটা হয়ে যাবে। আর এই সিমিলার সাইজের কারণে আপনি যদি একটা স্মার্টফোন ইউজার হন এবং তার সাথে যদি একটি বার ফোন আপনি ইউজ করবেন এরকম মনে করেন, সেক্ষেত্রে এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। কারণ যেহেতু এটা স্লিম করা হয়েছে সেই কারণে আপনার হাতে এটা হ্যান্ডি থাকার কারণে আপনি একটি স্মার্টফোন একটি বাটন ফোন সহজেই বিয়ার করতে পারবেন। এখন পুটস অ্যান্ড বাটনে যদি আমি আসি, এটার নিচে আপনি পেয়ে যাবেন টাইপ সি পুট। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, যেটা বাটন ফোন বাট এটাতে টাইপ সি একটি পুট ইউজ করা হয়েছে। এছাড়া এটা নিচে পাবেন আপনি মাইক্রোফোন এবং পাবেন হচ্ছে হেডফোন জ্যাক। কিন্তু এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে স্পিকারের মতো ডট ডট দেওয়া, বাট এটা আসলে স্পিকার না। রাইট সাইড যদি আমরা দেখি, রাইট সাইডে আপনি একটি পেয়ে যাবেন হচ্ছে সিম ট্রে। সো এটা অ্যাজ লাইক স্মার্টফোনের সিম ট্রে, এখানে আপনি দুইটি সিম এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সো আপনি এটা যারা স্মার্টফোন ইউজার এবং এই ফোনটা যারা স্মার্টফোন ইউজার এরাই বেশি ইউজ করবেন, সুতরাং এটার সাথে আপনারা পরিচিত। এছাড়া আমরা যদি লেফট সাইডে দেখি, এখানে লেফট সাইডে আমরা তারা তেমন কিছুই রাখে নাই, টোটালটাই ব্লাইন্ড। আমরা যদি টপে দেখি, টপেও এখানে তারা তেমন কিছুই রাখে নাই। যেহেতু টপে এরা কোনো স্পিকার দেয়নি, সুতরাং এটার যে ইয়ারপিস, মানে যেটা দিয়ে আপনি কথাটা শুনবেন, সেটার মধ্যেই স্পিকারটা বিল্ড করা। আপনি একই সাথে এটা দিয়ে কথা বলতে পারবেন, সেম সময় আপনি যদি গান শোনেন বা অন্য কোনো মুভি ওয়াচ করেন, সেক্ষেত্রে আপনি এই সাউন্ডটা এইটা দিয়ে আসবে। এটা এক ক্ষেত্রে ভালো, কিন্তু যদি এখানে ওভারঅল দুইটা স্পিকার থাকতো টপে, নিচে এবং উপরে, তাহলে আরও ভালো হয়। বাট আপনার রেগুলার ইউজিংয়ে এটা তেমন কোনো প্রবলেম হবে না। যদিও এটা এয়ারপিস স্পিকার, কিন্তু সাউন্ড কোয়ালিটি ছিল দুর্দান্ত। সো যদি আপনার ইউআই নিয়ে কথা বলি, আপনার অন্যান্য বার ফোনে যেরকম ইউআই থাকে, এই যে অ্যাজ লাইক সেরকমই একটা ইউআই এখানে করা হয়েছে এবং আপনি এখানে আলাদা করে মেমোরি ইউজ করতে পারবেন, সেটার গান এবং কন্টেন্ট ওয়াচ করতে পারবেন। এছাড়াও এখানে আপনার টু জি নেটওয়ার্ক চালাতে পারবেন। এটা আসলে থ্রি জি চালানোর মতো কোনো অপশন এখানে নাই, টু জি আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। আর আপনি যদি রেগুলার গেমস খেলতে চান, সেক্ষেত্রে আপনি এক্সট্রা কোনো গেমস এখানে ডাউনলোড দিয়ে খেলতে পারবেন না। এখানে যদি বিল্ড করা কোনো গেমস থাকে সর্বোচ্চ সেটা ইউজ করতে পারবেন। এবং কন্ট্রাক্টের ক্ষেত্রে এখানে আপনি একসাথে এক হাজার কন্ট্রাক্ট সেভ করতে পারবেন। এছাড়াও আপনি আরও আপনার সিমে পাঁচশো কন্ট্রাক্ট সেভ করতে পারবেন। এখন আমরা ব্যাটারি সেকশনে আসি। ব্যাটারি হচ্ছে চোদ্দোশো এম্পিয়ার ব্যাটারি। তো চোদ্দোশো এম্পিয়ার ব্যাটারি একটা বাটন ফোনের জন্য একটা স্মার্ট অপশন এবং স্মার্ট ব্যাটারি আমার মনে হয়। এক হাজার এম্পিয়ার যেটা, ওইটা বাটন ফোনের জন্য একটু কম হয়ে যায়, যেহেতু ডিসপ্লেটা টু পয়েন্ট এইট এবং সেই ক্ষেত্রে চোদ্দোশো এম্পিয়ার ব্যাটারি, তার মানে আপনারা ডেলি টু ডেলি ইউজিংয়ে এটাকে প্রায় দুই দিন প্লাস আপনারা ব্যাকআপ পাবেন বলে আমরা আশা করতেছি। সো এই ব্যাটারি অপশন এবং এই ফোন অপশন এবং এইটার যে হ্যান্ডি গ্রিপ এবং ওভারঅল যে লুকিং, আপনারা যদি সবগুলা জিনিস সিমিলার করেন, আমার মনে হয় যে এক্সট্রা থেকে এক্স টেন আপনাদের জন্য একটি বেস্ট কম্বো ফোন হইতে পারে অ্যাজ এ বার ফোন। এবং এটার আপনার যেহেতু টাইপ সি একটি চার্জার এটার সাথে দেওয়া হয়েছে, সেটাকে সেটা দিয়ে আপনার চোদ্দোশো এম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে লাগবে হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা। তো আপনার হচ্ছে যে দুই দিনের মধ্যে একবার এই চার্জটা দিয়ে নিলেই আপনার ফোনটা আপনি দুই দিনের ওভার ইউজ করতে পারতেছেন। সো একটা স্মার্টফোনের সাথে আপনি সাবসিডি ফোন অথবা আপনার বাসার জন্য শুধু সিঙ্গেল একটি বার ফোন হিসাবেও এই ফোনটি আমার সাজেশনে আপনাদের জন্য থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।